আমরা প্রায় প্রত্যেকেই Success এই বিষয়টার পেছনে ছুটতে গিয়ে অনেকেই হাঁফিয়ে যাই। আমাদের অনেকের ক্ষেত্রেই Success তাড়াতাড়ি ধরা দিতেই চায় না, আমাদেরকে অনেক ছোটায়, অনেক খাটায়, পরিশ্রম করায়, আর ঠিক এই মুহূর্তে আমরা অনেকটা ভেঙেও পড়ি, ভাবি যে না, আমার দ্বারা তো আর হচ্ছে না, এটা সম্ভব না, আমি আর পারছি না। আমরা হার মেনে নিই এবং শেষমেশ সেটা ছেড়ে দিয়ে বেরিয়ে আসি। এই ভেবে আমরা ইতি টেনে দিই আমাদের পছন্দের কাজগুলোতে, যেখানে একদিন এই আমরাই স্বপ্ন দেখেছিলাম এই আমার পছন্দের কাজটাকে সম্বল করে একদিন আমি অনেক অনেক বড় হব, কিন্তু না, আমরা হাঁপিয়ে উঠেছি আর ছেড়ে দিয়ে বেরিয়ে আসি। আসলে সত্যি যে Success সবার জীবনে খুব একটা তাড়াতাড়ি আসে না, অনেকটা খাটায়, পরিশ্রমও করায়, কিন্তু একদিন না ঠিকই আসে। শুধু তোমায় থেকে যেতে হবে আর খেটে যেতে হবে। আসল কথা হলো লেগে থাকতে হবে। তোমার জার্নিতে যদি পাঁচজন থাকে বা ধরো একজন, শুধুমাত্র একজন তোমার পাশে থাকে, ওই একজনকে সাথে নিয়েই এগিয়ে চলো না। কি দরকার অনেক মানুষকে প্রথমেই তোমার সাথে থাকতে হবে, দরকার নেই তো। কিন্তু একদিন দেখবে ওই একের পাশেই একটা করে শূন্য বসতে শুরু করেছে, আর ওই শূন্যটাই একদিন তোমাকে অনেক উপরে তুলে দেবে। জাস্ট তুমি লেগে থাকো। এত সহজে যদি হাল ছেড়ে দাও, তাহলে তুমি নিজেকে ওই বেরিয়ে আসা পাঁচজনের মধ্যে থেকে নিজেকে আলাদা করবে কিভাবে? একটা কথা মাথায় রেখো যে একদিনে হয়তো হবে না, কিন্তু একদিন ঠিকই হবে।